এসএসসি এবং দাখিল রেজাল্টের পর যে সকল শিক্ষার্থী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছ, চট্টগ্রামে প্রথম প্রাইভেট polytechnic NIT হয়ে উঠতে পারে তোমাদের স্বপ্ন পূরণের একান্ত সহযোগী। চট্টগ্রামের মুরাদপুরে অবস্থিত আমাদের অত্যাধুনিক ক্যাম্পাসে আমরা নিশ্চিত করছি শিক্ষার্থীদের হাতে কলমে মানসম্মত শিক্ষার ব্যবস্থা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিগত পঁচিশ বছর ধরে NIT তে অধ্যয়ন করেছে চল্লিশ হাজারের অধিক শিক্ষার্থী, যারা বর্তমানে দেশের গুরুত্বপূর্ণ সেক্টরে তাদের মেধার প্রমাণ রেখে চলেছে। NIT র চার বছরের মেয়াদী কোর্সের তালিকায় রয়েছে সর্বমোট বারোটি কোর্স। এগুলো হল computer engineering, architecture engineering, civil engineering, electrical engineering, electronics engineering, mechanical engineering, automobile engineering, textile engineering, fashion design and pattern engineering, surveying engineering, mechatronics engineering এবং ইলেকট্রোমেডিক্যাল। আমাদের রয়েছে সিঙ্গাপুর ও চায়না হতে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং বিশ্বব্যাংকের অর্থায়নে সর্বাধুনিক ল্যাবের ব্যবস্থা। আর তাই শুধু সার্টিফিকেটই নয়, আমরা যত্নবান শিক্ষক এবং অত্যাধুনিক ল্যাবের সমন্বয়ে শিক্ষার্থীদের হাতে কলমে দক্ষতা অর্জন নিশ্চিত করি। এখানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সসমূহে প্রতিটি শিক্ষার্থীর জন্য রয়েছে প্রতি পর্বে চার হাজার টাকা সরকারি উপবৃত্তি, পাশাপাশি NIT র নিজস্ব তহবিল থেকে শিক্ষাবৃত্তির সুবিধা। এছাড়া NIT র পঁচিশ বছর পূর্তি উপলক্ষে ভর্তি শিক্ষার্থীদের জন্য থাকছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এই সুযোগ সীমিত সময়ের জন্য। কোর্স শেষে নিশ্চিত ক্যারিয়ারের জন্য NIT র নিজস্ব জব প্লেসমেন্ট সেলের মাধ্যমে ভালো চাকরির সুব্যবস্থা রয়েছে। ইতিমধ্যেই দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আজই চলে আসুন আমাদের ক্যাম্পাসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। NIT আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার গঠনে বিশ্বস্ত সহযোগী।